ভবিষ্যতে নিজে একটু ভালো থাকবে, নিজের পরিবার সচ্ছল থাকবে এবং নিজের দেশ অর্থনৈতিকভাবে স্ট্রং হবে, শক্তিশালী হবে, এই উদ্দেশ্যে অনেক ভাই, লাখ লাখ ভাই বোনেরাও রয়েছেন যারা প্রবাসে থাকেন, প্রবাসে বছরের পর বছর এই কষ্টটা করে যাচ্ছেন। আজকের এই ভিডিওটা সেই প্রবাসী, সেই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে। স্যালুট আপনাদের। আমরা যারা দেশে বসে আত্মীয় স্বজনেরা রয়েছি, আমরা বিভিন্ন জিনিস তাদের কাছে আবদার করি, ফোন আনতে হবে, কম্পিউটার আনতে হবে, এইটা আনতে হবে, ওইটা আনতে হবে। তো তাদের যে কষ্টটা, এটা আমরা কোনোভাবেই উপলব্ধি করতে পারি না। তারা যখন দশ ঘন্টা, ন ঘন্টা, বারো ঘন্টা ডিউটি করার পরে তারা যখন রুমে আসে, তারা নিজেরা খাবার তৈরি করে। তারা যদি অসুস্থ হয়, ওষুধটা যে ছিঁড়ে দেবে কেউ, ছিঁড়ে বের করে তার কাছে দেবে, একটু পানি দিয়ে এগিয়ে দেবে, সেই মানুষটা আসলে নাই। মাথা ব্যথা অথবা জ্বর অথবা অন্য কোনো অসুস্থতা যখন চলে আসে, তাদের দেখার কেউ নাই। এই কষ্টগুলো আমরা আসলে বুঝতে পারি না। তারা বিশেষ কোনো সময় যদি দেশে চলে আসে, আমরা আবার স্বার্থপরের মতো তাদেরকে বলি, দেশে চলে এসছিস, কবে যাবে আবার? তাদের তাদেরকে আমরা তাড়াতে পারলেই বেঁচে যাই। পরিবারের লোকজনও এমনটা অনেক সময় বলে, বাবা চলে এসছিস আবার কবে যাবি? পরিবারের লোকজনও অনেক সময় বলে, অনেক সময় অভিমানও করে, পরিবারের লোকজন অভিমান করে। টাকা পাঠাতে যদি দেরি হয় অথবা টাকা যদি একটু কম থাকে, পরিবারের লোকজন অভিমান করে, রাগ করে। যেই যেই জিনিসগুলো আবদার করা হয়েছিল যদি প্রবাসী না পাঠাতে পারে, তাহলে পরিবারের লোকজন অনেক সময় দেখা যায় যে এটা নিয়ে খুব রাগারাগি, খুব অভিমান, এগুলো চলতে থাকে। দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, পরিবারকে সচ্ছল করার জন্য আসলে তাদের অবদান যদি আমরা বলতে চাই, তাহলে এটা কোনোভাবেই আসলে ব্যক্ত করা আমাদের মতো নগণ্য মানুষের পক্ষে আসলে এগুলো বলা আসলে ঠিক না। পরিবারকে সচ্ছল করা এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যারা প্রবাসে যায়, তারা শুরু থেকেই শুরু থেকেই আসলে নানান রকম বিড়ম্বনার শিকার হয়। আমি একটু ভেঙে বলি। প্রথমত পাসপোর্ট করতে গেলেই দেখা যায় যে নানান রকম সমস্যা ফেস করতে হয় আমাদের। আবার দেখা যায় যে কিছু টাকা না দিলে নানান রকম ভুল দেখানো হয় যে এটা করুন, ওটা করুন, ওটা করুন। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স রয়েছে। আমি একজনের পাসপোর্ট করতে চাচ্ছিলাম, সেই ছোট ভাই, সে এখন সৌদিতে থাকে। তার পাসপোর্ট যখন করতে চাই, তার সব কিছুই ঠিক ছিল, বলে যে এটা নাই, ওটা নাই, ওটা নাই, এটা ইংরেজিতে নিয়ে আসো, ওটা বাংলায় নিয়ে আসো, মানে সব কিছুই ঠিক রয়েছে। তারপরেও নানান রকম সমস্যা তাকে তার দেখানো হয়, কাগজপত্র সব ঠিক, তারপরেও নানান রকম সমস্যা তাকে দেখানো হয়েছে। এবং পরবর্তীতে সে আমাকে ফোন দিয়ে বলল, ভাইয়া এক হাজার টাকা দেয়া লেগেছে, তারপর আমাকে ছেড়ে দিয়েছে। আমি আমার বায়োমেট্রিক এনরোলমেন্ট হয়ে গেল, এখন আমাকে স্লিপ ধরিয়ে দেওয়া হয়েছে, আমি অমুক তারিখে পাসপোর্টটা হাতে পাবো। তো এটাই হচ্ছে মূলত ফ্যাক্ট, এটাই হয়ে থাকে। আরও নানান রকম সমস্যা ফেস করতে হয়, এ জায়গায় টাকা দিতে হবে, ও জায়গায় টাকা দিতে হবে, নানান রকম সমস্যা। তারপরে বিমানবন্দরে যে ফ্যাসিলিটিসগুলো পায় দেখা যায় যে যারা প্রবাসে থাকে দেখা যায় যে নানান রকমভাবে মানে ক্লাসিফিকেশান রয়েছে, যাত্রীদের এক এক ধরনের যাত্রীদের সাথে এক আচরণ, অন্য অন্য ধরনের যাত্রীদের সাথে অন্যরকম আচরণ। আবার দেখা যায় যে যারা প্রবাসে থাকে তারা বিভিন্ন জিনিসগুলো তাদের পরিবার স্বজনদের কাছে পাঠায়, লাগেজ কেটে সেগুলো চুরি করে নিচ্ছে। কত মানে কি বলবো, মানে এটা বলার ভাষা আপনারা কমেন্টে বলে যাবেন যে বিষয়গুলো আসলে কিভাবে আপনারা ব্যক্ত করতে পারেন। কত নির্লজ্জ এবং কত ছোট মনের মানুষ এই ধরনের কাজগুলো করে থাকে যে মানে রক্ত পানি করা টাকা থেকে রক্ত পানি করা টাকা থেকে নিজের পরিবারের জন্য, নিজের স্বজনদের জন্য, পিতামাতার জন্য হয়তো কোনো কিছু কিনে পাঠিয়েছে অথবা কোনো কিছু নিয়ে এসে হয়তো আসছে, তার লাগেজ কেটে সেগুলো নিয়ে নিচ্ছে। অন্যান্য দেশ থেকে প্রবাসে যাওয়ার ক্ষেত্রে যে পরিমাণ টাকা লাগে, দেখা যায় যে আমাদের দেশ, আমি বাংলাদেশের কথাই বলবো, সেই তুলনায় দেখা যায় যে দুই গুণ তিন গুণ পর্যন্ত টাকা লাগে। আরও অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়, বিভিন্ন ধরনের সিন্ডিকেট রয়েছে। দেখা যায় যে অনেক ধরনের দালালের খপ্পরে পড়ে দেখা যায় যে বলে যে তোমাকে এসি রুমের মধ্যে চাকরি দেবো, দেখা যায় যে মরুভূমিতে গিয়ে উট চড়াতে হচ্ছে অথবা এমন জায়গায় পড়তে হচ্ছে জীবনে সে যেটা করেনি, বিভিন্ন জায়গায় কাজ করতে হচ্ছে, সাপ রয়েছে, তো যে কোনো সময় মানে কামড় দিতে পারে, মৃত্যুর ঝুঁকি রয়েছে, এমন জায়গায় কনস্ট্রাকশনের কাজ করতে হচ্ছে, একটু এদিক ওদিক হলেই জীবন নাশের একটা ব্যাপার রয়েছে। এই যে বিষয়গুলো, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর দিকে যদি একটু তাকানো যেত তাহলে প্রবাসীদের কষ্টগুলো আসলে লাঘব হতো। একজন প্রবাসী দেখা যায় যে বছরের পর বছর, যুগের পর যুগ প্রবাস জীবন কাটায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের লোকজন তাদের সাথে অতটা ইনসাফ করতে পারে না। আমি একটু যদি ভেঙে বলি, আমাদের আশেপাশে অনেক প্রবাসী থাকে এবং তাদের পরিবারে বিভিন্ন সময় বিভিন্ন কিছু ঘটে, আমরা সেগুলো দেখি, পেপার পত্রিকায় দেখি। দেখা যায় যে প্রবাসে একজন কষ্ট করছে, তার স্ত্রী আরেকজনের সাথে পরকীয়া করছে, সে প্রবাসে থেকে টাকা পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে পিতা হয়তো সম্পদ করছে, সবার নামেই করছে। সংসারে একটা পরিবারে হয়তো দুই ভাই তিন ভাই রয়েছে, এক ভাই বিদেশ গেছে, সেই টাকা দিয়ে তার পিতা সব ভাইয়ের নামেই ইয়ে করছে, কিন্তু কষ্টটা কিন্তু শুধুমাত্র তার ছিল। প্রবাস থেকে হয়তো টাকা পাঠাচ্ছে, পিতা এমনভাবে বাড়িটা তৈরি করেছে যেন প্রত্যেকেরই অংশ রয়েছে, কিন্তু বিষয়টা কিন্তু নাইনসাফি। কারণটা হচ্ছে যে কষ্ট করছে সে, ভাইদেরও অধিকার রয়েছে, বড় ভাই যদি প্রবাসে থাকে ছোট ভাইদের অবশ্যই অধিকার রয়েছে, তারা কিছু পাবে, অবশ্যই পাবে। বড় ভাই হিসেবে তার যতটুকু দায়িত্ব ছোট ভাইয়ের জন্য করবে, কিন্তু তার মানে এই না যে একজন পিতা সে এরকম নাইনসাফি করবে। আমি এমনও ঘটতে দেখেছি যে একজন মানুষ দীর্ঘদিন যাবৎ প্রবাসে থেকেছেন, টাকা পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে তার স্ত্রী বাড়ি করেছে, অনেক কিছু করেছে, সে গোপনে আরেকজনকে বিবাহ করেছে এবং সেই স্বামী, প্রবাসী যে স্বামী, সে আসার পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাকে তার বাড়িতে ঢুকতে দেয়নি। সে পরের যে স্বামী তাকে নিয়ে সংসার করছে। এরকমটা দেখেছি আমরা, বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। আমাদের আশেপাশে যারা প্রবাসে থাকে, যাদের পিতা, যাদের ভাই, যাদের প্রিয়জন প্রবাসে থাকে, আমাদের বোঝা উচিত যে তারা কত কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায়। তাদের কষ্টের টাকায় মোবাইল কিনে আমরা, তাদের কষ্টের টাকায় বাইক কিনে জোরে জোরে চালিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াই। এই যে জিনিসগুলা তাদের, মানে এটা আসলে এক একটা টাকা না, এক একটা রক্তের ফোঁটা, এক একটা ঘামের ফোঁটা, আমরা সেগুলো দিয়ে মানে বিলাসী জীবনযাপন করছি দেশে বসে। এই জিনিসগুলো আসলে আমাদের বোঝা উচিত, আমাদের বোঝা উচিত। আগামী দিনে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।